আজকের এই সভাতে ছজন নির্ব ছজন নির্দল প্রার্থী পঞ্চায়েত সদস্য, তারা আজকে এই সভাতে সায়নী ঘোষের হাত ধরে আজকে তারা মঞ্চে যোগদান করলেন আমাদের তৃণমূল কংগ্রেসের দলে। তাদেরকে আমরা সবাই দলের পক্ষ থেকে স্বাগতম জানালাম এবং আগামী দিনে যাতে তারা তৃণমূল পরিবার হয়ে তারা কাজ করে এবং মানুষকে যাতে পরিষেবা দিতে পারে এবং তাদের ইচ্ছুক, আমরা সেই মর্যাদাটা দিলাম। আজকে সায়নী ঘোষ আমাদের রাজ্য সভানেত্রী, তার হাত ধরে আজকে এই সভামঞ্চে তারা যোগদান করে। দেন পরিবর্তনের ডাক তো অনেক আগেই হয়ে গেছে। কারণ হচ্ছে আমাদের এই বাংলাতে মামাটি মানুষের সরকারের সরকার, এই সরকার আগামী দিন যাতে আরও শক্তিশালী হোক, দু হাজার ছাব্বিশে আমরা আশা রাখি প্রায় দুশো পঞ্চাশ আসনে জিতে সরকার গঠন করবে এবং তার জন্য প্রস্তুতি চলছে। আজকে যুব কংগ্রেসের এই সভা হলো, আপনারা দেখলেন মানুষের মানুষের ঢল। আগামী দিনে নিশ্চিতভাবে এই এলাকা আমরা শূন্য করব এবং চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যাতে মুখ্যমন্ত্রী হয় আমরা সেই আশা রাখছি। বিনপুর বিধানসভার সমস্ত মানুষজনকে আমি এইটুকু বলবো, বাংলায় যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ করে এই জঙ্গলমহলকে, এই এলাকার জঙ্গলমহল প্রত্যন্ত এলাকার মানুষজনের জন্য যা যা ব্যবস্থাপনা করেছে, স্কুল কলেজ থেকে রাস্তাঘাট থেকে স্বাস্থ্য থেকে প্রত্যেকটা জিনিস আপনারা দেখেছেন। বসরাঘাটের মতন ব্রিজ, লালগড়ের মতন ব্রিজ, মেডিকেল কলেজ, ইউনিভার্সিটি এবং রাস্তা, সুপার হসপিটাল সমস্ত কিছু করেছেন এবং সেই জায়গা থেকে মানুষ অন্তত খুশি এবং আগামী দিনে সরকারের সাথে যাতে তারা থাকে এবং সরকারকে আরও মজবুতভাবে যাতে নির্বাচিত করতে পারে, তার জন্য আমি সমস্ত বিনপুর বিধানসভার বাসীকে জানাবো, আপনারা তৃণমূল কংগ্রেসের সরকারের সাথে থাকুন, আপনাদের কোনো কিছু অভাব হবে না, আপনারা নিরাপদে থাকবেন। বিজেপি যেভাবে সন্ত্রাস এবং দেশকে ধ্বংস করছে, একমাত্র সুরক্ষিত হাত হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত।